প্রত্যেকটা টিচার উপস্থিত থাকা সত্ত্বেও বারবার আমাদের বলতেছে তোমরা সরে যাও। আমরা যে সরে যাব, আমাদের দোষ কেন দিতেছে? আমরা ওখানে কিছু করতেছি না। আমরা সরে যখন অন্য জায়গায় গেছি, ওরা আবার এসে ওখানে হামলা করতেছে। তাহলে আমরা কোথায় যাবো? কলেজ কি আমাদের না? শুধু কি ওদের কলেজ?
তোমার ভয় নাই।
এখন অব্দি পুলিশ প্রশাসন প্লাস আমাদের কলেজ প্রশাসন সবাই চুপ, কেউ কোনো কথা বলতেছে না।
আমরা ক্যাম্পাসে জমায়েত করছিলাম, সেই জমায়েতের ওইখানে যখন আমরা একটা মিছিল করেছি ক্যাম্পাসে, তখন ছাত্রলীগ পাল্টা একটা মিছিল করে গায়ের উপরে এসে আমাদের সাথে ধাক্কা দিয়ে মারামারি শুরু করেছে এবং আমাদেরকে মাটির সাথে এই করে ফেলে ইচ্ছা মতো আমাদেরকে মারধর করেছে। সেখানে টিচাররা ছিল, তাদের কোনো ভূমিকা ছিল না সেখানে, তারা ছাত্রলীগকে কোনো বাধা প্রদান করেনি তারা।